জেল দিয়ে টিউবলেস বানাতে গিয়ে বাকিটা ইতিহাস। বাইকের টায়ার টিউবলেস বানাতে গিয়েছিলাম, তো মিস্ত্রি ভাই যখন টায়ারটিকে খুলছিল ওই সময়কার দৃশ্য এবং টিউবলেস বানানোর জন্য যে জেল ব্যবহার করা হয়, বাজারে অনেক ধরনের টিউবলেস বানানো জেল বিক্রি হয়, তবে কোন ব্র্যান্ডের জেলটি সবথেকে বেশি টাইম ব্যবহার করা যায় সেটা যদি কেউ জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে তার ফটো সহ বা নাম লিখে জানাবেন, তাহলে আমি খুশি হব এবং জানবো যে আসলে কোন ব্র্যান্ডের জেলটি টায়ারের ভিতরে ব্যবহার করলে টিউবলেস থাকবে অনেক দিন। যদি কোনো পেরেক টায়ারের ভিতরে প্রবেশ করে তাহলে কিন্তু লিক হয়ে যাবে না, জেলটি ভিতরে থাকলে অটোমেটিক লিক বন্ধ হয়ে যাবে। তাই সেই উপলক্ষেই টায়ারটিকে টিউবলেস বানানোর জন্য চেষ্টা করছিলাম এবং ভাবছিলাম যে হয়তো এবার ভালোই হবে, টায়ারটি টিউবলেস হয়ে গেলে আর ঝামেলা হবে না, কেননা রাস্তাঘাটে অনেক সময় প্যারাক ঢুকে যায়, তখন অনেক ভোগান্তিতে পড়তে হয় টায়ারে বাতাস না থাকলে। তো সেই জন্য টিউবলেস বানানো খুব জরুরি, তাই সেই কথা ভেবেই কিন্তু টিউবলেস বানাতে গিয়েছিলাম। তবে ভিডিওর শেষ পর্যন্ত যেটা ঘটেছে এটার জন্য আমি কখনোই অপেক্ষা করছিলাম না। তো দুঃখজনক বিষয়, ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন শেষ মুহূর্তে কি হয়। তবে এতক্ষণে টিউবটি বের করা হয়েছে, এখন কিন্তু টিউবলেস বানানোর জন্য রিমের সঙ্গে টায়ারটিকে আবার ফিটিং করা হচ্ছে। এবার বাতাস দিয়ে টেস্ট করা হবে কি অবস্থা টায়ারের, তাই বাতাস দেওয়া শুরু হয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু বাতাস ফুল হয়ে গেছে, অনেক সুন্দর ফুলে গেছে টায়ারটি। এবার চেক করা হবে আসলে টিউবলেস বানানোর জন্য এই টায়ারটি কতটুকু উপযোগী। তো মিস্ত্রি সাহেব বাতাস দিয়ে টায়ারটিকে ফুলিয়ে দিয়েছে এবং টেস্ট করছে এই টায়ারে টিউবলেস বানানো যাবে কিনা এবং জেল ভরে এটাকে ব্যবহার করা যাবে কিনা। তো শেষ অনুযায়ী বাতাস দেওয়ার পরে যা দেখা গেল, টায়ারটি কিন্তু একটু ছিদ্র বেশি হয়ে গেছে, যার কারণে টিউবলেস বানানো অসম্ভব। তো এই কথাটি শুনে খুব খারাপ লেগেছে যে বানাতে পারলাম না। আবারও আমাকে যে টিউবটি খুলে ফেলা হয়েছিল সেই টিউবের লিক সেরে আমাকে এই টায়ারটিকে ব্যবহার করতে হবে। তবে আমি এটার অপেক্ষায় ছিলাম না, টায়ারটি যখন টিউবলেস হলো না তাই তিনটা পটির উপরে আরও একটি পটি লাগাতে হবে। তো শেষ মুহূর্তে আমি এটার অপেক্ষায় ছিলাম না, একটা ইতিহাস হয়ে গেল আমার কাছে।